আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজা সিটির প্রায় চল্লিশ শতাংশ দখলে নেয়ার কথা জানিয়েছে ইসরায়েল সেনাবাহিনী, খবর টাইমস অফ ইসরায়েলের। ইউক্রেনে মোতায়েন করা যে কোনো পশ্চিমা বাহিনী মস্কোর সেনাবাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তু হবে বলে সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলাকে আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকি জানিয়েছেন জাতিসংঘে ইরান। সাম্প্রতিক ছয় মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার কার্যক্রম শুরু হলেও তা মূলত পুরুষদের কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। ধর্মীয় বিধি নিষেধের কারণে নারীরা মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ওয়াশিংটন ডিসির attorney general Brian Shawal president Donald ট্রাম্পের বিরুদ্ধে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়ে ফেডারেল আদালতে মামলা দায়ের করেছেন। জামায়াতে ইসলামী কারো তেলা মাথায় তেল দিবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মিরপুরের মণিপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনে এসে তিনি এই মন্তব্য করেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা সিটির চল্লিশ শতাংশ দখলের দাবি ইসরায়েলের। গাজা সিটির প্রায় চল্লিশ শতাংশ দখলে নেয়ার কথা জানিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। বৃহস্পতিবার তারা এ কথা জানিয়েছে, খবর টাইমস অফ ইসরায়েলের। খবরে বলা হয়, প্রায় দুবছরের বিধ্বংসী যুদ্ধের পর ফিলিস্তিনি ভূখণ্ডের সবচেয়ে বড় নগর কেন্দ্র গাজা সিটি দখল করার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল সেনারা। সম্প্রতি পরিকল্পিত অভিযানের আগে গাজা সিটি, বিশেষ করে উত্তর গাজার হামলা জোরদার করেছে ইসরায়েল। যদিও আন্তর্জাতিক মহল ক্রমশ যুদ্ধবিরতির জন্য চাপ বাড়াচ্ছে, তবে ইসরায়েল তাদের অভিযান থামাতে রাজি নয়। হামাস নিয়ন্ত্রিত গাজার সিভিল ডিফেন্স সংস্থা জানিয়েছে, বৃহস্পতিবার ইসরায়েলি হামলায় শুধু গাজা সিটিতে চৌচল্লিশ জনের বেশি নিহত হয়েছেন। পুরো গাজা উপত্যকা জুড়ে নিহতের সংখ্যা অন্তত পঁচাত্তর জন। ইউক্রেনে পশ্চিমা সেনারা রাশিয়ার জন্য বৈধ লক্ষ্যবস্তু জানিয়েছেন পুতিন। ইউক্রেনে মোতায়েন করা যে কোনো পশ্চিমা বাহিনী মস্কোর সেনাবাহিনীর জন্য বৈধ লক্ষ্যবস্তু হবে বলে শুক্রবার সতর্ক করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তার একদিন আগে কিয়েভের মিত্ররা জানিয়েছেন, তারা শান্তি চুক্তির ক্ষেত্রে সৈন্য পরিস্থিতির প্রতিশ্রুতিবদ্ধ। ফ্রান্স ও ব্রিটেনের নেতৃত্বে দুই ডজন দেশ বৃহস্পতিবার স্থল, সমুদ্র ও আকাশপথে একটি আশ্বাস বাহিনী হিসেবে যোগ দিবে বলে প্রতিশ্রুতি দেয়, যা দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার শুরু করা যুদ্ধের অবসান ঘটাতে যে কোনো চুক্তি বাস্তবায়ন পর্যবেক্ষণ করবে। তিন বছর ছয় মাস ধরে চলা এই লড়াইয়ে হাজারো মানুষের প্রাণ গেছে, লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন এবং ইউক্রেনের পূর্ব ও দক্ষিণাঞ্চলে বহু এলাকা ধ্বংস হয়েছে, যা যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাত। ভূমিকম্প বিধ্বস্ত আফগানিস্তানি নারীরা বঞ্চিত উদ্ধার তৎপরতা থেকে। সাম্প্রতিক ছয় মাত্রার ভূমিকম্পে বিধ্বস্ত আফগানিস্তানে উদ্ধার কার্যক্রম শুরু হলেও তা মূলত পুরুষদের কেন্দ্র করে পরিচালিত হচ্ছে। ধর্মীয় বিধি নিষেধের কারণে নারী ভিকটিমরা মারাত্মকভাবে বঞ্চিত হচ্ছেন বলে অভিযোগ উঠেছে। গত একত্রিশ আগস্ট রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে আফগানিস্তানের পূর্ব অঞ্চলীয় কুনার প্রদেশে প্রথমে ছয় মাত্রার ভূমিকম্প এবং পরে পাঁচ দশমিক দুই ও চার দশমিক পাঁচ মাত্রার দুটি আফটার শক আঘাত আনে। ভূপৃষ্ঠের অগভীর অঞ্চলে হওয়া এ ভূমিকম্পে এখন পর্যন্ত অন্তত দু হাজার দুইশো জন নিহত, তিন হাজার একশো চব্বিশ জন আহত এবং প্রায় ছ হাজার ঘরবাড়ি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। নিহত ও আহতদের মধ্যে নারী ও শিশুদের সংখ্যা উল্লেখযোগ্য। তবে অভিযোগ রয়েছে, উদ্ধার কর্মীরা প্রায় একচেটিয়াভাবে কেবল পুরুষদের উদ্ধার করেছেন। নারী ও দশ বছরের বেশি বয়সী মেয়ে শিশুরা কার্যত উপেক্ষিত। যদিও সরকারি পর্যায়ে নারী ও কন্যা শিশুদের উদ্ধারে কোনো নিষেধাজ্ঞা জারি করা হয়নি, বাস্তবে তাদের উদ্ধার হার পুরুষদের তুলনায় অস্বাভাবিকভাবে কম। ওয়াশিংটন ডিসির attorney general Brian Showalter president Donald ট্রাম্পের বিরুদ্ধে ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়ে ফেডারেল আদালতে মামলা দায়ের ন্যাশনাল গার্ড মোতায়েনের বিষয়ে ফেডারেল আদালতে মামলা দায়ের করেছেন। তার অভিযোগ, রাজধানীতে সেনা মোতায়েন মূলত একটি অনিচ্ছাকৃত সামরিক দখলদারি এবং অভ্যন্তরীণ আইন প্রয়োগে সামরিক বাহিনী ব্যবহারের মাধ্যমে এটি মার্কিন সংবিধান ও ফেডারেল আইন ভঙ্গ করছে। বৃহস্পতিবার চার September সওয়াল তার মামলায় যুক্তি দিয়েছেন, সেনাকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রাখা হয়েছে এবং তাদের মার্কিন মার্শাল সার্ভিসের মাধ্যমে আইন প্রয়োগের ক্ষমতা দেয়া হয়েছে। এতে স্থানীয় আইন প্রয়োগে সামরিক হস্তক্ষেপের মৌলিক নিষেধাজ্ঞা লঙ্ঘিত হয়েছে। তিনি বলেন, এই পদক্ষেপ প্রেসিডেন্টের ক্ষমতার সীমা অতিক্রম করছে এবং হোম রুল অ্যাক্টে নিশ্চিত শহরের স্বায়ত্ত শাসনও ক্ষুণ্ণ করেছে। তার বান্ন পৃষ্ঠার আবেদনে সওয়াল আরও উল্লেখ করেন, এই সেনা মোতায়েন রাজধানীর নাগরিক ও পুলিশের মধ্যে বিশ্বাসের সম্পর্ক দুর্বল করছে এবং অপ্রয়োজনীয় উত্তেজনা বাড়াচ্ছে। তার ভাষায়, ওয়াশিংটনে সেনা টহল গণতন্ত্রের একটি মৌলিক নীতি উপেক্ষা করছে, যেখানে অভ্যন্তরীণ আইন প্রয়োগে সামরিক বাহিনীর কোনো ভূমিকা থাকার কথা নয়।
জামায়াত কারো তেলা মাথায় তেল দিবে না, জানিয়েছেন শফিকুর রহমান। জামায়াতে ইসলামী কারো তেলা মাথায় তেল দিবে না বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকালে মিরপুরের মণিপুর স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনে এসে তিনি এ মন্তব্য করেন। দেশে চিকিৎসার বিষয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, যারা হাঁচি কাশি হলে বিদেশে যান তাদের জন্য আমার দেশে চিকিৎসা নেওয়া একটা প্রতিবাদ। বাংলাদেশের স্বাস্থ্য সেবা কাঙ্ক্ষিত মানে পৌঁছায়নি। জামায়াত শুধু দেশের নাগরিক এবং জনগণের জন্য রাজনীতি করে জানিয়ে তিনি বলেন, মানবিক দুর্নীতিমুক্ত ও আধুনিক বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখে জামায়াত ইসলামী। ক্ষমতায় গেলে দেশের বঞ্চিত মানুষের উন্নতি করাই হবে প্রধান লক্ষ্য। ক্ষমতায় গেলে জামায়াতের কোনো সংসদ সদস্য অতিরিক্ত সরকারি সুযোগ সুবিধা ভোগ করবে না বলেও দাবি করেন জামায়াতের আমির। একই সঙ্গে ভয় ও শঙ্কামুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে জনগণকে পাশে থাকার আহ্বানও জানান তিনি। জামায়াত আমির বলেন, দীর্ঘ এক মাসের বেশি সময় পর মিডিয়ার সামনে দাঁড়ানোর সক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছেন, এজন্য মহান সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা আদায় করছি। ডাক্তার শফিকুর রহমান বলেন, আল্লাহ তৌফিক না দিলে আমি আজ এখানে এসে কথা বলতে পারতাম না। এই সময়টা আমার মনে হয়েছে জাতিকে কিছু বলার দায়িত্ব আমার, আমার দায়িত্ব অন্য কেউ পালন করার আর সুযোগ নেই। তাই আমি আল্লাহর দরবারে তৌফিক কামনা করেছিলাম যেন অন্তত সেই কথাগুলো বলতে পারি যা মানুষের কল্যাণের জন্য জরুরি। আল্লাহ সেই সুযোগ দিয়েছেন।